নমস্কার বন্ধুরা, সংগীতারসংসার আরও একটি নতুন পর্বে কাছে দূরে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। এখন তো সকাল হয়ে গেছে, তো সকল দর্শক বন্ধুদের আবারও সকালের শুভেচ্ছা। দিনের আলো ফুটে উঠবে আস্তে আস্তে। তো এই সকালবেলায় ঐশিকা তো ওর জেঠিমাদের বাড়ি পড়তে গেছে, অলিভিয়া ও ঠাকুরমার জন্য একটু টিফিন বানাবো। মা বলছিল একটু সুজি করে দিতে, সুজি খাবে সকালবেলা। তো মা আর অলিভিয়ার জন্য একই টিফিন হয়ে যাবে। অলিভিয়াও তো সকালবেলা একটু সেরিলাক খায়, তো সেরিলাকটা শেষ হয়ে গেছে, তাই আমি বললাম তাহলে ও সুজিই খেয়ে নেবে তোমার সঙ্গে। তো এখন গিয়ে টিফিনটা বানাবো, তারপরে মূল যে কাজটা দুপুরে রান্নাটা করব। দুপুরে রান্নার পরে হয়তো মাকে নিয়ে একটু ডাক্তারের কাছে যাব। ডাক্তার বলতে আমাদের স্বাস্থ্যকেন্দ্রে মার ওষুধটা ফুরিয়ে গেছে কালকে, তো আজকে যেতে হবে ডাক্তারের কাছে। স্বাস্থ্যকেন্দ্রের ওষুধই খাই, তো বললো আমার ওষুধ শেষ হয়ে গেছে, তার জন্য যাব। তো তার আগে রান্না বান্নাটা করে নেব। পরে রান্না বান্নার পরে আবার বাগানে জল দিতে হবে। এখন মায়ের ডাক্তার দেখাতে নিয়ে যাব কখন আর বাগানে জল দেবো যে কখন তো বুঝতে পারছি না, তবুও চেষ্টা করব। কারণ খালের জল নিয়ে এনে দিতে হবে, সেই খালের থেকে অনেকটা দূরে তো, আর হাতে করে নিয়ে আসতে খুব কষ্ট হয়, তো একটু সময় নিয়ে না দিলে তাড়াহুড়ো করে হয় না। তো বন্ধুরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আর যারা নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বন্ধু হবেন, আমার এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। আমার ভিডিওটা একটু বেশি করে শেয়ার করে দেবেন, যাতে অনেক বেশি মানুষ দেখতে পায়। এখন বাড়ির কাজে হাত দেবো, আর আজকে একটু বাগানে সারও দিতে হবে জল দেওয়ার সঙ্গে সঙ্গে। এখনকার দিনে একটু সার না দিলে যেন আর সবজি হয়েও হয় না, মানে সেই সবজিটা আর হয় না, হয় হয়তো একবার হয়ে আর হয় না। আমাদের ঘরের কাজ হয়েও চলেছে, কিন্তু সে হয়েও হচ্ছে না। আগের পর্বেই তো দেখিয়েছি কতটা কি কাজ করেছি, আর আজকে যেন আর কারো গা উঠছে না। ঐশিকার বাবা তো বলছে আজকে আর ভালো লাগছে না ঘরের কাজ করতে, আসলে একা হাতেই সবকিছু করছে। আমি হয়তো একটু সাহায্য করে দিচ্ছি, কিন্তু বেশিটাই তো ঐশিকার বাবাকে করতে হচ্ছে। তার জন্য ঘরের কাজটা আজকে আপাতত বন্ধ রাখছি আমরা, আবার কালকের থেকে আবার শুরু করব। চালের ফ্রেমটা আপাতত হয়ে গেছে, তো এই আমাদের ঘরের ছাউনি হয়ে গেছে কিছুটা। ঘরের ছাউনির যে ফ্রেমটা সেইটা আপাতত কমপ্লিট হয়েছে, এই যে চারিদিকে প্রেং মেরে আর একদম কমপ্লিট করা হয়েছে কালকে। এবার হোগলা এনে আর হোগলা তুলতে হবে চালে, আর এই দিকটা একটু বাঁশ দিয়ে আর বেড়া দিয়ে দিয়েছে কোনো রকমে, এখনও তো ভালোভাবে দিতে হয়নি। তার উপরে এই ঘরে আবার মাটি ফেলতে হবে। এই ঘরে মাটি না ফেলে উঁচু করলে জল উঠে যাবে, ঘর বাঁধা যা না বাঁধাই তাই হবে। তার আগে সব থেকে বড় কাজ আগে ছাউনিটা দেবো, তারপরে ঘরের মধ্যে মাটি ফেলতে হবে।
9টার সময় বাবা, একটা হাগলি হয়।
সকালে টিফিন খাওয়া চলছে।
হাজার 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 বাহ। হ্যাঁ, টাটা বন্ধুরা। বাহ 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 বাহ, না না, হা হা হা, ওই ওই ওই,
মানে লেজ, নেল মানে নখ, রেইন মানে বৃষ্টি, মেইন মানে প্রধান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা কত রাউন্ড খাওয়া চলছে? অলিভিয়া আর খাচ্ছে না।
এখন দুপুরের টাইম, তো জল দেওয়ার সময় চলে এসছে, কারণ ঘরের কাজের ফাঁকে এই কদিন বাগানে একদমই জল দেওয়া হয় না। তো খালের থেকে বালতিতে করে করে জল নিয়ে আসছে। এবার আমিও রান্না বান্না করে মাকে খেতে দিয়ে আর এসছি বাগানের দিকে। ওর বাবা তো কিছুক্ষণ দিচ্ছে আর আমি এবার দেব, দুজন মিলে এবার বাগানে জলটা দিতে হবে। আগে সার দিয়েছে, মানে সার দিয়েছে আজকে বাগানে। এই গরমকাল আসলে এই একটাই সমস্যা, জলের সমস্যা। বাগানে একটু মন খুলে আর সবজি চাষ করা যায় না, জলের অভাব। আগে আমাদের এই দিকটা, মানে এই জায়গার ওই মাথার দিকটা একটু,
জলের অভাব নেই, খালে জল আছে অনেকটা দূর, জল আনতে গেলে মোটর দরকার।
আমাদের ওই মাথার দিকটা একটু ডোবা ছিল আগে, তো ডোবাটা পূরণ করেছি মাটি দিয়ে, ওই জন্য আর সমস্যা। আর খালটা অনেকটা দূরে, তো হাতে করে বয়ে আনতে আনতে এত কষ্ট হয়, তো এত সমস্যা, তার ভিতরে আর মটরের কথা তো ভাবাই যায় না। মাঠে একদমই নেই।
না,
পুঁই শাক গাছে এই যে সার দিয়ে দিয়েছে, সবে সবে চারা গাছ বার হয়েছে, এগুলো মাদা দেওয়া হয়েছে, মাদাটায় চারা বার হয়নি। আবার এইখানে এসে চারা বার হয়েছে, এইখানেও চারা বার হয়েছে। তা এখন দুজনে মিলে জল দিতে হবে। ঐশিকার বাবা গেছে জল আনতে, আমি আর যাইনি, আমি বাড়ি থেকেই সবে সবে আসলাম বাগানের দিকে। ঐশিকার বাবা খাল পাড়ে জল আনতে এসছে, তো আমিও চলে আসলাম। আর এই যে খালটাই নিচেই পানা ভর্তি, আর ওই ওপারটা থেকে ওই যে সজনা গাছটা দেখা যাচ্ছে, এখন সজনা ধরেছে। আমি কিন্তু ওখানেই গেছিলাম এপার থেকে ওখানে সজনার ফুল কুড়াতে। তো ওইখান দিয়ে সজনার ফুল কুড়িয়ে এনে আর সেই দিন অল্প পেয়েছিলাম বা ভাজা করে দিয়েছিলাম।
আর দুপুরবেলা আলোটা যেন একদম চকচক করছে। দুপুরবেলা সূর্যের আলোটা পেয়ে যেন গাছগুলো একদম ঝকমক করছে। আর ওই নীল আকাশের মাঝে একদম খেজুর গাছের মাথাটা। খাল পাড়ে এসছি, আর ঐশিকার বাবা নেমে যাচ্ছে খালের মধ্যে জল তুলতে। এখান দিয়ে আপাতত জলটা তোলা হচ্ছে। দাঁড়াও আমি ধরে নিই। আর এখানে এক বালতি অলরেডি তোলা হয়ে গেছে দেখছি। হ্যাঁ আসছি, দাও আমার কাছে।
চলো আমি
ঐশিকার বাবা কিছুটা নিয়ে এসছে, আমি বললাম আগে দুবার নিয়ে এসছে, এবার আমি কিছুটা নিয়ে আমার কাছে দাও, ওই জন্য আমি কিছুটা নিয়েছি।
জি।
আর টানে টানে নিয়ে চলে এসছি, না হলে হাত ব্যথা করে, একবার লাগলে মনে হয় কি আর নেবো না, ওই জন্য টানে টানে চলে আসলাম। কোন পর্যন্ত দিয়েছে? বেগুন গাছে দেওয়া হয়ে গেছে?
বেগুন গাছে দেওয়া হয়ে গেছে, শুধু ঢেঁড়স গাছগুলো বাকি।
একটু ডুবিয়ে দেবো তো নাকি?
হুম হুম দাও, যতদিন মোটর না আসছে ততদিন এইভাবে দিতে হবে।
তবে পুঁই শাক গাছের চেহারাগুলো কিন্তু সুন্দর হয়েছে না? বাড়ি থেকে আর দুটো বালতি নিয়ে আসবো, এসে আর দুজন মিলে এবার দেবো। দুজন মিলে দিলে তাড়াতাড়ি হয়ে যাবে, অনেকটা জায়গা তো, একা একা দিলে কষ্ট হবে। তো তার জন্য আর দুটো বালতি নিয়ে আসবো বাড়ি থেকে গিয়ে, দিয়ে আর দুজন মিলে দেবো। ও ছোট, কি করছো? আমাদের অলিভিয়া হেঁটে হেঁটে চলে আসছে, অনেকটা হাঁটতে শিখেছে। আস আস, তাড়াতাড়ি আস, তাড়াতাড়ি আস। খেলছো? টুকি দিচ্ছ ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে? কোথায় আমাদের অলিভিয়া কোথায়? এই তো অলিভিয়া, শিগগির আস, বাইরে আস, বাইরে আস। ও খেলছে একা একা, এখন একটু হাঁটতে পারে কিছু, বেশ কিছু দূর যায় হেঁটে।
মানে কখন
দুপুরে খাওয়া দাওয়ার পর ঐশিকা আর ঐশিকার মা
কখন দিনের ফার্স্ট মানে প্রথম আলোটা দেখা যায়?
দেখা যায়?
বসে গেছে পড়াশুনো করতে, কারণ ঐশিকার first MT পরীক্ষার রুটিন দিয়ে দিয়েছে।
When the sun rises, we get the first light of day. When do না who come on his cycle?
কিন্তু জানুয়ারি মাসটা তো ভর্তি, বই কেনা
বলো,
The newspaper boys come on his cycle.
করে ক্লাসই ভালো হয়নি। February মাসটা কোনো রকমে
When do children come back from school?
হয়েছে, তার মধ্যেই রুটিন দিয়ে দিয়েছে।
Children কখন বাড়ি বেরোয়? In the afternoon, children come back from school.
পড়াশুনোর অনেক ঘাটতি থেকে গেছে, তার মধ্য দিয়েই পরীক্ষার রুটিন যেহেতু দিয়ে দিয়েছে, সেই
How does
এটা কি বললে?
অনুযায়ী পরীক্ষা
what
When do children come back from school মানে ওখান থেকে কি হবে উত্তরটা?
তো দিতেই হবে। তাই ঐশিকাকে নিয়ে ঐশিকার মা দুপুরে খেয়ে উঠে আর বসিনি,
in the afternoon? In the afternoon, children come back from school.
ঐশিকাকে নিয়েই বসে পড়েছে।
How does the sky look at night? এখানে কেন?
এটা তো এই রোল খাতায় এই চারটে প্রশ্ন আমার মুখস্থ করে ভালো একটা না করে
চারটে।
উত্তর, আর প্রশ্নের ভিতরেই সবকিছু সাজানো আছে। কিছুটা প্রশ্ন ধরবো, ঠিক আছে?
In the east.
আমি একটু বাইরের কাজ করতে যাচ্ছি, আমি এসে ধরবো তো হবে তো তার ভিতরে? তাহলে কর। আমাদের ঐশিকাকে সেই পড়াতে বসছি, খেয়ে উঠে আর বসিনি। অলিভিয়া ঘুমিয়ে পড়েছে আর সেই সঙ্গে সঙ্গে ঐশিকাকে নিয়ে বসছি। আর এখন বিকাল অনেকটাই গড়িয়ে গেছে। ওকে এতক্ষণ সময় দিলাম একটু, কারণ পরীক্ষা এসে গেছে, ওর পিছনে একটু সময় না দিলেও হবে না। তো ওকে শেষে কিছুটা প্রশ্ন আমি দিয়ে এসেছি, বলি তুমি পড়তে লাগো, আমি এসে ধরবো। পড়ছে, আর আমি এদিকে একটু এই পাতাগুলো ছুলতে লেগে গেছি, কারণ আজকাল করে করে পাতাগুলো ছোলা হচ্ছে না, একটু কাঠি বার করতে হবে, কারণ আমাদের ঝেঁটার কাঠিও লাগবে, আবার এমনি পাতাগুলো যেগুলো বেঁচে যাবে সেগুলো জ্বালানি হবে। তো তার জন্য এই পাতাগুলো আগে ছুলে নিচ্ছি। তারপরে এই যে বড় ডালটা মাথার দিক থেকে কেটে দিলাম, এইটা ওই চিড়ে চিড়ে রৌদ্রে শুকোতে দিতে হবে। পাতাগুলো এইভাবে আগে কেটে নেব।
পাতা বেশ কিছুটা ছুলেছি, আর আবার একটু ঐশিকার ধারে যাব। আসলে পড়াটা মুখস্থ করেছি কি না, আমি না গেলে আবার পড়বে না হয়তো, ছোট মানুষ একটু তো গাফিলতি থেকেই যায়। আর ঐশিকার বাবাই এসব করে দিত, কিন্তু ঘরের কাজ করে হাতে ব্যথা হয়েছে, তার জন্য আমি আজকে করছি, না হলে ঐশিকার বাবা করে দিত আর আমি পাতার কাঁঠি তুলতাম। হাত থেকে ছাড়ি পড়ে যাচ্ছে। তো এই কাজের মধ্য দিয়ে আজকের পর্বটা শেষ করব। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।